নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আবার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ দিনটা হলো বুধবার, বুধবারের ভিডিও শেয়ার করছি আজকে আমি। সকালবেলা উঠে এই দেখো, আগে কাল যেহেতু বৃষ্টি হয়েছিল সন্ধেবেলা, প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছিল, তো দেখো সকালবেলা উঠেই কিন্তু আমি আগে এই যে আমগুলো যেগুলো মা আচার করার জন্য দিয়েছিল আর কি, সেগুলো কিন্তু আবার রোদে দিচ্ছি। কালকে তো রোদে একটুখানি দিতে না দিতেই মেঘ করে মারাত্মক বৃষ্টি হয়ে গেল, সেগুলো আবার তুলে রাখা হয়েছিল। তো যেহেতু নুন হলুদ মাখানো ছিল না, জল ছেড়ে গেছে। তো এই যে পেপার পেতে জানলাতে, এই জানলাতে এখন রোদ থাকবে সেই মানে এগারোটা সাড়ে এগারোটা অবধি রোদ থাকবে। তারপরে চলে যাবে আমার পেছনে, আমার ঘরের পেছনের দিকে জানলাটা, সেই সাইডের জানলায় একদম সেই সূর্য অস্ত অবধি রোদ থাকবে। তো এইভাবে দুবারে করে দিলে এই আমগুলো মোটামুটি, আর খুব তো শুকনো হবে না, মোটামুটি একটু হবে। তো সেই দিয়ে দিলাম আর কি শুকাতে। আগে রোদ মানে যেহেতু জল জল ছেড়ে গেছে, আগে রোদে দিতে হবে, তাহলে আমগুলো নষ্ট হয়ে যাবে। আর আরও আম আছে, সেগুলো মা ভাইদের ছাদে দিয়েছে, এখানে অল্প কটে কটা দিলাম। তো আমগুলো একটুখানি জাস্ট অল্প একটু শুকনো হলে কিন্তু এগুলো আর কি আচার করে নেবো। আজকে কি মানে কালকেই করা হবে, হয়তো আজকে আর হবে না, আজকে একটু শুকাতে হবে, কালকে হয়ে যাবে। তো এই যে এদিকে আমার গাছটায় তো ফুল ভর্তি হয়ে গেছে একদম, আর দুটো টব খালি, ভাবছি একটুখানি ওই দুটো টবে অন্য কোনো গাছ এনে বসাবো।
খেতে হবে কিন্তু, না খেয়ে কদিন দেখ চোখ চোখ বসে গেছে। দেখি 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 তাকা, কালকে চোখে কাজল পড়েছে দেখেছো? কালকে চোখে কাজল পড়েছে। বলে মা একটু চোখে দাও, চোখে দাও। খেয়ে নাও, ঢুকাচ্ছ কেন, খেয়ে নাও। এই যে তোমার চা এনেছি, তুই তো খাবি না, আমি খাবো আজকে চা বেশি করে নিয়েছি। এই যে পাউরুটি নিলাম আবার তোর জন্য, পাউরুটি খাবি না? এ নানু, নানি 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 নানি। দিদিয়া চলে গেছে স্কুলে। তোমার তো স্কুল কামাই পুরো এই সপ্তাহটা পুরো স্কুল কামাই হলো, শরীর খারাপ করে। কি খেয়ে নাও, খেয়ে নিয়ে সবাইকে দেখাও তো ফিনিশ করে। ফিনিশ করলে আবার আমি দেখাবো, ঠিক আছে, যে তুমি ফিনিশ করে দিয়েছো।
দুষ্টুমি কত রকমের হয় দেখো। টমেটোটাকে, এত বড় একটা টমেটো, এটাকে নিয়ে আমার বড় মা দিয়ে দিয়েছে ডিপ ফ্রিজে, দেখো পুরো বলের মতো শব্দ হচ্ছে।
ঠিক আছে, শক্ত। হুম,
মানে এটাকে আর কিছু করা যাবে না, এটা যখন নর্মাল হবে না, ভেতরটা পুরো একদম ল্যাদ ল্যাদে, মানে পুরো টমেটোটা মানে একদম সেই ল্যাদ ল্যাদে মতো হয়ে যাবে, সে বিচ্ছিরি হয়ে যাবে, ওটা আর তুমি কিছু ইউজ করতে পারবে না। এত দুষ্টু, মানে এত দুষ্টুমি ওদের, কী ধরনের দুষ্টুমি তো মানে কল্পনা করা যায় না। তো আটা মেখে রেখেছি, রুটি করব আজকে টিফিনে। এখানে দেখো একটু আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, বা বেশি করে একটু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ লঙ্কা দিয়েই করব, একটু আলু চচ্চড়ি করবো আজকে, আর ভাজবো না।
আলুর চচ্চড়িটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, দেখবে পান্তা দিয়ে হোক বা তোমার রুটি দিয়ে হোক বেশ ভালো লাগে খেতে। অল্প একটু ভাত আছে সেটা জল দিয়ে রেখেছি, সেটাও খাবে। আর আমাদের কিন্তু করবো একটু রুটি। আর এখানে একটু দেখো লম্বা লম্বা করে আলু ভেজে নিচ্ছি। একটু আলুটা বড় করে কেটে নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, নিয়ে একটু শুকনো করে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভাজছি।
নানু নানু গো, এই যে তোমার ফ্রেঞ্চ ফ্রাই কেমন হয়েছে?
এই আমার ছোটো মার জন্যই করছি, কিচ্ছু তো খেতে চাইছে না।
ভালো না, ভালো না, ও কিছুই খাবে না। ও দুটো খেলো, দেখো না খেয়ে এবার একটু পাউরুটি দিলাম, সেটা কোথায় রাখছো তুমি নিয়ে? এটা একটু লম্বা লম্বা একটু খেয়ে তোকে দেখো তো, সবাইকে বলো তো একটু কেমন হয়েছে খেয়ে। দুটো খেলো প্রথমে বেশ এ করে, এবারে তারপরে আর খাবে না। ওখানে না, ওখানে না, ওখানে তুমি পাউরুটি খাবে না, এটাই খাবে শুধু, শুধু ফ্রেঞ্চ ফ্রাইটা খাবে। তাহলে বললি ভালো হয়নি, তাহলে বললি ভালো হয়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিথ্যে কথা, মিথ্যে কথা। খা খা, তাড়াতাড়ি খেয়ে নে।
আর আজকে রান্না কি হবে, এদিকে নিয়ে এসছে মাগুর মাছ, বাজারে গেছিলো কেন সেরকম কোনো মাছ পাইনি, মাগুর মাছ নিয়ে এসছে। আর এখানে হচ্ছে এনেছে এই যে গাংমোরলা মাছটা, এটা ওদের জন্য। মাগুর মাছটা আমরা সবাই খাই, শুধু ও আর হচ্ছে মা খায় না, মানে মা ছেলে খায় না, আর আমরা সবাই হচ্ছে খাই। তো আমাদের জন্য ওইটা এনেছে, আর ওদের জন্য ওই মাছটা নিয়ে এসছে। আর এখানে এই যে বসিয়ে দিয়েছি, আর এদিকে উচ্ছে ভাজা হচ্ছে। উচ্ছেটা আজকে একটু কড়কড়া করে ভাজবো, কালকে এমনি সিদ্ধ হয়েছিল, আজকে একটু তেলটা বেশি দিয়ে কড়কড়ে করে একটু ভাজবো। এইরকমভাবে উচ্ছেটা ভাজলে আমার খেতে বেশ ভালো লাগে, আর এমনি না বড্ড তেতো লাগে যেন।
চটি জুতো সব ঘরে নিয়ে চলে এসছে। বনু কই গেল? ভাই কই গেল?
ভাই চলে গেছে। আমি আমি ওইটা করে পরীক্ষা দিতে যাই।
বারোটা বাজে
তো এই যে খেতে বসে গেছি দেখো, রান্নাবান্না কমপ্লিট করে সমস্ত পুজো কাজ কমপ্লিট করে মেয়েদের খাইয়ে টাইয়ে সব কিছু শেষ হয়ে গেছে। তারপরে আমরা খেতে বসেছি, বাবা মারও খাওয়া হয়ে গেছে। এখানে উচ্ছে ভাজা নিয়েছি, ঢ্যাঁড়সটা সিদ্ধ নিয়েছি, আমি তো গোটাই খাই, একটু নুন দিয়ে খেয়ে নেবো। এদিকে হচ্ছে দেখো ডাল, আর এই যে এই যে মাছের ঝালটা, এটা বেগুন আর আলু দিয়ে হয়েছে মোরলা মাছের ঝালটা। আর এখানে এই যে সবার খাওয়া হয়ে গেছে, আমার জন্যই আছে এইটা, মাথাটা রেখেছি। এটা হচ্ছে শুধু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে করেছি মাগুর মাছের ঝালটা। আর এই যে ঢ্যাঁড়স আলু চচ্চড়ি, এটা হচ্ছে হয়েছে রাতের জন্য। ওদিকে মাছের ঝালটারও থাকবে, আর একটু পেঁয়াজিও হয়েছে আজকে ডালের সাথে, একটু পেঁয়াজি করেছিল মা, তো বললো একটু পেঁয়াজি করো, তো ওই একেবারে করে টোরে নিয়ে আর কি গেছিলাম চানে। তার কারণে চান করে এসে ওই খাওয়ার আগে যেটা হয় আমাদের বেশিরভাগ বড়া টড়া ভাজা, সেটা হবে না, মারাত্মক গরম, ওই জন্য একেবারে করে গেছিলাম। তো সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে সমস্ত মানে ছোটো মাকে হচ্ছে মার কাছে দিয়েছে, মা ওর বাবাও আছে, আমি এসছি ওকে নিয়ে, ওর বাবা আমাকে দিয়ে চলে গেল আর কি আমাদেরকে দিয়ে। ওর কাজ আছে যেহেতু ওখানে কারখানাতে অসুবিধা হবে না থাকলে, তো সেই জন্য চলে গেল। আর আমি এখানে ভয়েস দিয়েই করেছিলাম দেখো, কিন্তু দিতে পারলাম না, কারণ পেছনে ওখানে স্টেজ রিহার্সাল হচ্ছে তো, যেহেতু মেয়েদের ওখানে গান চলছে, সেই কারণে দিতে পারলাম না।
হয়ে গেছে রিহার্সাল, চলে যাচ্ছি আমরা বাড়ি এবারে। এবার কালকে ফাইনাল, কালকে হবে ফাইনাল।
আর মা মেয়ে বেরিয়েছি ফুচকা খাবো না তা কি আর হয় বলো। এই যে তো দাঁড়িয়ে গেছি একটুখানি ফুচকা খেতে। আর এই যে রিক্সা করে ফিরছি, রিক্সা করে আসবো স্টেশন অবধি, ওখানে আবার একটু দোকানে যাওয়ার আছে, কেননা মেয়ের কালকে যে নাচের যে প্রোগ্রামটা আছে আর কি, তার জন্য কিছু জিনিস আমার এখনও অবধি কেনা বাকি, মানে আগে আগে কিনে উঠি না আমার তো।
চলে এসেছি বাড়ি। বাপরে পুরো চান করে গেছি একটু, আমি আগে একটু হাওয়া খেলাম এসে, তারপরে আমি বলি এই দেখো এই দেখো একবারে একটা টিকটাক কিনেছে, এই দেখো অবস্থা। ওটা কিন্তু খেয়ে ফেলে দিতে বলেছি।
টিকটাক চুইংগাম। টিকটাক চুইংগাম।
আর এই যে ব্লেন্ডারটা কিনেছে, আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, মানে পুরো কামড়ে খেয়ে নিয়েছে এই এই ম্যাডাম, কামড়ে মনে হয় খেয়ে নিয়েছে, ওই জন্য আবার এটা এটা নিলাম।
আয় আয় আয়।
এটা না হলে খুব অসুবিধা হয় আমার। তো ছাড়ো বাদি দাও, মেকআপ করি না, ওই বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলে তাও তো ফাউন্ডেশন তো লাগাই না, এখন একটু লাগাবো দেখছি, ইউজ করবো একটু। এখন একটা কিনেছি ভালো দেখে, ওই ফাউন্ডেশনটা ভালো লাগতো না লাগাতে।
বাস বাস।
এই ম্যাডামের হচ্ছে নাচের জন্য বিশেষ করে এই ফাউন্ডেশনটা লাগে আমার, তো ওর জন্যই কেনা।
ওটা তোমার মেকআপ
চলো এবারে গিয়ে দেখি, এখন একটু বাকি আছে, নটা সাড়ে নটা, নটা পনেরো কুড়ির দিকে যাবো, গিয়ে খাবার টাবার গরম করবো, করে এদের খাওয়াবো।
এই দাও।
ওর বাবা তো দিয়ে চলে এসেছিলো, আসলাম রিক্সা করে।
পার্লারে এসছো?
ওই দেখো কার
সাজবে? এই ফাউন্ডেশনটা দিয়ে সাজিয়ে দিই। সেকেন্ড করো।
বাবা, বাবা চোখ বন্ধ করে আছে, চোখ।
কি হলো? কি হলো?
এ কি কাস্টমার রে বাবা, পার্লারে এসে মারপিট করছে।
ওটা
ও কিন্তু ওটা চিবাচ্ছে বা না, ওটা ফেয়া লাগে গাল থেকে ওর। দেয়াল দেখাচ্ছ? দেয়াল, বাবা আমার ঘরে একদম সুন্দর সুন্দর দেয়াল দেখতে পাবে, সব আর্ট, সব আর্টের লোকেরা থাকে আমার বাড়িতে।
সুরি দেবো কপাল
হ্যাঁ প্রত্যেকটা বাড়িতেই থাই, যে বাড়িতে বাচ্চা আছে সে বাড়িতে হবেই।
বলছি মারবো কিন্তু।
আবার ছেড়ে দাও, কতক্ষণ ও এক জায়গায় শুয়ে থাকার বেশিক্ষণ লোক।
এবার এবার এই বোরোলিন দিয়ে
হ্যাঁ ও সেই মানুষ যে এক জায়গায় বেশিক্ষণ। আরে বড় এই দে বলি, এই জন্য রাগ ধরে আমার এসব উল্টো পাল্টা নষ্ট করিস বলে দে।
এবার এরকম পড়ে যা না, পড়ে যা, পড়ে যা।
এদের দুই বোনের দুষ্টুমি তো চলতেই থাকবে। তো আজকের ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করলাম ব্লগটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আজকের মতো এখানেই নমস্কার।